আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেল BD NEWS 360-তে।
বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইট্টা যায়, ফাইট্টা যায়, বুকটা ফাইট্টা যায়। হ্যাঁ, কথা বলছিলাম মমতাজ বেগম সম্পর্কে। মমতাজ কোনো স্বতন্ত্র প্রার্থী না হলেও এবার এক স্বতন্ত্র প্রার্থী আলোচিত অভিনেতা হিরো আলমের পাশে দাঁড়ালেন। মমতাজ বললেন, আমার কাছে মনে হয়েছে এটা আমার দায়িত্ব, কারণ হিরো আলমের বেশ কিছু ভিডিও আমি কয়েকদিন ধরেই দেখছিলাম এবং আমার কাছে মনে হয়েছে এই লোকটিকে সবাই অনেক বেশি নেগেটিভ সেন্সে নিচ্ছে। তবে সে কিন্তু একদম জিরো থেকে হিরো হয়েছে। একজন চানাচুরওয়ালা পরবর্তীতে ডিশওয়ালা, সে যদি এই পর্যায়ে আসতে পারে, সুতরাং আমাদের উচিত তাকে আরও সাহায্য করা, বরং আমরা তা না করে তার উল্টোটা করছি। তা আমার কাছে মনে হয়েছে আমার উচিত মানিকগঞ্জ ছেড়ে বগুড়া ৪ আসনের এই হিরো আলমের পাশে এসে কিছুটা সময় হলেও দাঁড়াতে, কারণ আমি জানি বগুড়াতে আমার অনেক ফ্যান এবং ফলোয়ার। আমি যদি একটা কথা বলি কেউ ফেলতে পারবে না। অপরদিকে হিরো আলমের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী দল হচ্ছে আওয়ামী লীগের তানসেন, এবং তানসেন বিপুল পরিমাণ ভোটে গতবার জয়যুক্ত হয়েছিল। তো এবারও কিন্তু ঠিক একই রকম কিছু হতে পারে, কিন্তু তারপরেও হিরো আলম কিন্তু এক মুহূর্তের জন্য থেমে থাকছে না। বলা বাহুল্য, প্রথমে ইসি দ্বারা লাঞ্ছিত হলে পরবর্তীতে তিনি হাইকোর্টে আপিল করেন এবং জয়যুক্ত হন। জয়যুক্ত হওয়ার পরে তিনি সিংহ প্রতীকটি বরাদ্দ পান। পছন্দের প্রতীক সিংহ নিয়ে তিনি প্রচারণা শুরু করেন এবং তারপর থেকে কিন্তু হিরো আলমকে একটি বারের জন্য ঘরে ফিরতে দেখা যায়নি। সে গ্রাম থেকে গ্রামে ছুটে চলেছে তার নির্বাচনী প্রচারণা চালাতে। সে শুধু একটা কথাই বলেছে, এই চ্যাংরা পোলাক একবার বিশ্বাস করে একটা ভোট দিয়ে দেখুন। ১০ বছর আগে যে ভোট দিতে পারেননি সে কথা কি মনে আছে? হ্যাঁ, তো মনে করুন এবারের ভোটটিও আপনি নষ্ট করলেন, কিন্তু একবার এই সুযোগটা দিয়েন আমাকে, দেখেন আমি কি করি। সব জায়গায় তিনি এই একই কথাগুলোই বলছিলেন। তিনি বলছিলেন, আমি হিরো আলম যদি কারো উপকার করতে নাও পারি, অন্তত কারো ক্ষতি করব না। তো এই ধরনের ৪-৫টি কথাই তিনি সব জায়গায় বলছেন, কিন্তু কথাগুলো কিন্তু আসলে ফেলে দেওয়ার মতো না। তিনি বলেছেন, আমি জিরো থেকে হিরো হয়েছি, আমাকে নিয়ে অনেক নেগেটিভ কথা বলা হচ্ছে, বলা হচ্ছে আমি নাকি শাড়িকে নিয়ে পালিয়ে গিয়েছি, বলা হচ্ছে আমি নাকি বাড়িতে থাকি না, বাসার কারো কোনো খোঁজ খবর নেই না। তবে এগুলো কিন্তু সবই মিথ্যে। তো আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্টস করুন। আপনার যদি মনে হয় হিরো আলম এই নির্বাচনে জয়যুক্ত হবে, আপনি এই ভিডিওর নিচে কমেন্টস করুন যে হ্যাঁ, হিরো আলম ভাই জিতবে। আর যদি আপনি মনে করেন না হিরো আলম এই নির্বাচনে জয়যুক্ত হতে পারবে না, সেক্ষেত্রে আপনি কমেন্টে লিখে পাঠান যে হ্যাঁ, হিরো আলম এই নির্বাচনে জয়যুক্ত হতে পারবে না। যাই হোক, আমাদের এই ভিডিওটি যদি ওভারঅল আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং সাবস্ক্রাইব করার পরে দেখবেন একটি বেল আইকনের মতো আছে, সেটাতে একটি ক্লিক করে দিলেই আমাদের সকল ভিডিওর আপডেট পৌঁছে যাবে আপনার নোটিফিকেশনে। কারণ ঘটে যাওয়া সকল খবর, হোক সেটা বিনোদন কিংবা রাজনীতি, আপনাদের কাছে সবার আগে পৌঁছে দেয় BD NEWS 360। সুতরাং BD NEWS 360-র সাথে থাকুন। ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে BD NEWS 360-র সঙ্গে থাকুন।